মেলা মানেই জিলাপি। মেলার লেটেস্ট কাণ্ড। কি গরম লাগতেছে,
মনটা ভীষণ খারাপ লাগে।
এটা কিন্তু বড় হয়ে গেছে।
ওর আই থেরাপির জন্য হবে।
Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. আজ ভ্লগটা মেলা থেকেই শুরু করছি, কারণ আজ বাড়ি থেকে আসার সময় ভ্লগটা শুরু করতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর প্রিন্সের বাবা বলছিল তাড়াতাড়ি করতে, তাড়াতাড়ি যেতে, বাড়ি আসতে হবে, প্রিন্সকে খাওয়াতে হবে। আর তাছাড়া কদিন ধরে প্রিন্সের বাবার কাজের চাপের জন্য তো কোথাও যাওয়াও হচ্ছিল না, আর এদিকে বর্ষাকাল বৃষ্টি তো রয়েছেই, তা সেটাও আছে, সেটার জন্য কোথাও যাওয়া হচ্ছিল না। তাই সেদিন হঠাৎ প্রিন্সের বাবা অফিস থেকে তাড়াতাড়ি এসে বললো যে চলো আজ বৃষ্টিও নেই, আজ আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, চলো তোমাদেরকে নিয়ে রথের মেলাটা ঘুরে আসি। তাই তো সন্ধে হতে না হতেই প্রিন্সকে বিকেলে সন্ধেবেলা টিফিনটা দিয়েই রেডি হয়েই বেরিয়ে পড়লাম আমাদের এখানকার রথের মেলার উদ্দেশ্যে। এছাড়াও প্রিন্স কিন্তু এই প্রথমবার মেলাতে ঘুরতে গেল। এর আগে ছোটোখাটো মেলাতে গিয়েছি, মানে যেহেতু পার্টিকুলার কোনো মেলা সেটাতে কোনোদিনও যাওয়া হয়নি ওকে নিয়ে। তাই এখানে দেখো প্রিন্স কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিল যখন আমরা প্রথমবার মেলাতে ঢুকেছিলাম। ওর ওই মিষ্টি হাসি মুখটা দেখলেই কিন্তু আমাদের সমস্ত দুঃখ কষ্ট আমরা ভুলে যাই। আর তাছাড়াও প্রিন্সকে যখন মেলাতে নিয়ে যাই, যখন বাচ্চাদের চড়া বা খেলনার দোকানের সামনে যখন নিয়ে যাই, তখন সত্যি আমার মনটা তো বিশেষত খারাপ হয়, কারণ আজ যদি প্রিন্স সত্যি ভালো থাকতো, সুস্থ থাকতো, ও নিজেই জেদ করে বলতো মা আমি এটা চড়বো, মা আমি সেটা চড়বো, তার জেদ আমাদেরকে পূর্ণ করতেই হতো। তবুও সন্তান যেরকমই হোক, সন্তান সন্তানই হয়। তবে হ্যাঁ, আগের থেকে কিন্তু ওর অনেকটা ব্রেন ডেভেলপ হয়েছে, অনেকটা বুদ্ধি বেড়েছে, কারণ ও রিসেন্টলি আইকিউ নম দিয়েছে যে মেডিসিনটা প্রোভাইড করেছে ডক্টর, সেটার থেকে কিন্তু ওর অনেকটা ব্রেন ডেভেলপ হয়েছে। আর সেটার তফাৎটা খুব ভালো মতো বুঝতে পারছি। আর তার জন্য অবশ্যই thank you বলতে হবে রাহুল দাকে। ডক্টর বলেছিলেন প্রিন্সকে 6 মাসের জন্য এই কোর্সটা দেওয়া হলো, আর তারপর থেকে কিন্তু রাহুল দাই প্রিন্সকে এই আইকিউ নম ওষুধটা কিন্তু প্রোভাইড করছে 6 মাসের জন্য। তার জন্য বলছি রাহুল দা, তুমি তো এই ভিডিওটা অবশ্যই দেখছো, তোমাকে অনেক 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 thank you. অনেক তো হলো গল্প, চলো এবার আমাদের সাথে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই আমাদের এখানকার রথের মেলা। আর যেহেতু তোমাদেরকে আগেই যেমন বলেছিলাম, যেহেতু আমাদের হাতে সময় ছিল না আগে ভাগে মেলাতে ঘুরতে যাওয়ার, তাই আমরা উল্টো রথের পরদিনই গিয়েছিলাম ঘুরতে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকো আর আমাদের সাথে এনজয় করতে থাকো।
মেলার লেটেস্ট কাণ্ড, মেলার লেটেস্ট কাণ্ড কারে আসছে, কি অবস্থা, এরকম কোনোদিনও হয়?
50 টাকা লাগতো, ওকে ধরাইতে হয়েছে।
দেখো
I থেরাপিও হয়ে যাবে। কম হবে না? দিব টাকা নেই তো, আমি তো ওইদিকে তো আছে কার্ড। কালার কোনটা নেবো?
নাও ব্লু।
অরেঞ্জ আছে, এটাই দেখো, এটা নিচ্ছি।
দেখো
ওর আই থেরাপির জন্য হবে, অ্যাক্টিভিটি হয়ে যাবে, সব হয়ে যাবে।
পুরো ঘামায় গেছি, একদম ঘামায় একেকার। এই যে সিনু, এই সিনু, পুরো সিনুও ঘামায় গেছে পুরো। এই দাও
কিছু খাবো।
খাবে তো এখানে এটা নিবে বলে।
এ না, গরম লেগে গেছে, গরম পড়ছে, গরম আজকে আবার গরম। ধর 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 ধর, এটা ধর,
জিজ্ঞেস করো তো কত দাম?
ধর এটা ধর বাবা, ধর এটা, ওই এনে ধর, ধর এটা।
আরে ঘড়িটা ধর। এ না
এই রে আমি দিলাম, এই যে, এই যে, এটা দিয়ে থেরাপি করতে হবে।
বন দিছে মা। ই না এটা লে লে না, গুগল পে
এটা দিল ওর ভাইকে, মানে সরি ওর ভাই, ভাই তো হবে, ওর ভাইকে, সিনুর ভাইকে ওর বাবাই দিল, মানে প্রিন্সের বাবা দিল। আমাদের চোখ মুখ দেখে তো বুঝে গেছো কি গরমটাই না লাগতেছে, বাপ রে বাপ। আর বাইরে আসলে না আমি আমার ভাষা প্রয়োগ করা শুরু করে দিই, কি গরম লাগতেছে। কিছু মনে করো না তোমরা। হ্যাঁ তোমার চেহারা দেখি, ইরি বাপরে, ইরি বাপরে, গরমে মরে যাচ্ছি।
এও ঘামাচ্ছে।
বৃষ্টি পড়লেও জ্বালা, গরম হলেও জ্বালা।
ভেলপুরি স্টলে
ভেলপুরি খাবা?
এই মেলায় আগত সকল
বাবা
ভেলপুরি খাবা? ভেলপুরি খাই,
জানাই আমাদের স্টলে স্বাগত।
এটাই খাই।
নদিয়া নব
20 টাকা করে প্লেট, 20 টাকা।
আমাদের এই স্টলে আপনি খান
ও দাদা 20 টাকা করে প্লেট না?
সম্পূর্ণ নিরামিষ আমাদের এই খাবার সম্পূর্ণ নিরামিষ।
দুই জায়গা দিও। হ্যাঁ সিনু, সিনু গরম লেগে গেছে।
হাওয়াতে বসছে ফ্যানে।
আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
এই তো মজা। তুই খাবি?
না,
খাবি খাবি খাবি? আ আ আ।
মেলায় আগত দর্শনার্থীদের জানাই নদিয়া নবদ্বীপ মহাপ্রভু ভেলপুরি স্টলের পক্ষ থেকে আন্তরিক একেবারে নিরামিষ।
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিনয় বাদল দীনেশ, সুভাষের দেশ, শিক্ষার নেই শেষ।
আমার ছেলেটা কিন্তু বড় হয়ে গেছে, তোকে দেখলে মনে হয় না কেউ বলবে যে ওর প্রবলেম আছে।
মনে রাখবেন, নকল থেকে সাবধান।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল।
সুন্দর দাঁড়ায় গেছে।
আমাদের স্টলে ভেলপুরি খেতে।
মুখটা দেখো, মুখটা দেখো, রুমালটা দিয়ে মুছে দাও।
ওইটা করে না, ওরকম চিৎকার করে না। ও বলে দিবে, ও ও হ্যাঁ।
তোমাদের প্রিন্সের পুরা রাগ হচ্ছে গরমেতে, ওরা আর পোষাচ্ছে না, আর পোষাচ্ছে না। এখন মেলা ছাইড়ে যাচ্ছি বাড়ি। হ্যাঁ, জেদ দেখাইলো আমাকে, কি জেদ তাই না দেখাইলো, কি জেদ তাই না দেখাইলো আমাকে, বাপ রে বাপ, উল্টাই গেছে রাস্তার মধ্যে। সত্যি আজকে যদি ওর ভালো থাকতো না, যা জেদটা দেখাইতো না, এটা লাগবে তো এটাই লাগবে, এরকম হইতো। এখন রাস্তায় আসলাম, তাই একটু হাওয়া আসে, নাহলে যা জেদ দেখাচ্ছিল না আমাকে, বাপ রে বাপ। মেলা মানেই জিলাপি, রথের মেলা মানেই জিলাপি। আমি নামবো। ওভারভিউ, মেলাটার ওভারভিউ। ও কই?
গরম গরম দিও।
ও সিনু, স্কুটিতে বসে আসো সিনু। ওই সিনু স্কুটিতে বসে আছে, দেখো দেখো, এই যে এখন দেখাচ্ছে যে
হয়তো ওইটা রাখ হয়েছে, রাগ দেখায় না, ওরকম করে না। যাবো, বাড়ি যাচ্ছি, চলো চলো।
সুন্দর করে বসে থাকে। আমাকে এক পোয়া দিও, হ্যাঁ এক পোয়া দিও।
একটা।
বাপরে, ভাবছিলাম আরো একটুক্ষণ থাকবো, কাপ প্লেট নিবো ভাবছিলাম, তো কিছুই নিতে পারলাম না। তোমাদের সিনু এতটা মানে গরমে হাঁসফাঁস করছে। অ্যাকচুয়ালি ওই প্রথমবার মেলা গেল, যেটা সত্যি কথা, বুঝলা। ওকে এর আগে তো কোনো জায়গা মানে নিয়ে যাওয়া হয়নি মেলাতে। আমি গেছিলাম এক জায়গায়, আর সেরকম যাইও না। তো এই প্রথমবার মেলা যাওয়াতে ও একদম মানে অস্বস্তি অস্বস্তি ফিল করলো। চলো বাড়িতে পৌঁছে, এখানে পুরো অন্ধকার আছে, বাড়িতে পৌঁছে একবারে ভিডিওটা করছি।
শোনো বাবা, এই নাও।
তোকে কেউ কিছু বলছে?
না না, এই জন্য তো এটা দিচ্ছি। ওইটা উঠে যাচ্ছে, ঘুরে না।
ওই ওই ওরে বাবা,
অনেক দাম বাড়ছে তো জিনিসপত্র।
আমি বললাম এটা নেওয়ার জন্য, কারণ মুখে কেন, মুখে কেন? No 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 নো.
হোক গো, এটা আমার মেয়ে।
কি পাইছো এটা কি?
আরে আরে না,
না পুরা খুশি আছে।
দেখো না, দেখো না, দেখো না, দেখো না, এই সাইডে আবার লাল লাল না।
মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে। এটা আমি নিব, এটা আমি নিব, দেব না এটা আমি, দেব না এটা আমি।
না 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 না, দাও দাও
ঢুসুম ঢুসুম, নেব না আমি, তোমাকে দেব না এটা।
দাও। এ হে বাবা, বকা দিয়ে দাও তো, ছোট মাকে বকা দিয়ে দাও, ও করে দাও।
নাও,
ও বাবা,
দাও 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 দাও।
এ হে,
দাদাকে তুমি দিয়ে দিও। হ্যাঁ,
হ্যাঁ, রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে।
খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে। দাও না, কাঁদতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 ছোট মা, দাও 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 ছোট মা। হ্যাঁ হ্যাঁ, ইয়ে
ডিস্কো দিওয়ানি।
হ্যাঁ, দাও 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 দাও।
দিবে না, শক্ত করে ধরছে।
হ্যাঁ,
খেপে যায়, কিছু খ্যাপা হচ্ছে কেন? দাও না, দিয়ে দাও না,
এক্ষুনি চোখে জল আসবে। নো নো, যা।
দাও না।
বাম্পার দিলে প্রিন্টটা না, শিনুকে খাওয়াবো একটু আরো। এনো শিনু, এনো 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 এনা এনে
ভয় লাগবে কিন্তু।
এনে খাইছিস? সবাই খাইছে, তুইও খাবি। খা। তো তো এখন 9:30 বাজলো, আমরা এখনই বাড়িতে আসলাম। আর এই যে শিনুকে ড্রেস ট্রেস ছাড়াবো এখন, কিছু ছাড়ানো হয়নি। রান্না তো করাই আছে, রান্না করা আছে। রান্না আজকে দুপুরে করছিলাম হচ্ছে ঝিঙার তরকারি আর ডাল করছিলাম, আর ওটাই আছে। আর ওর বাবার জন্য খালি ডিমের আমলেট করে দেবো, রাতে সবই করা আছে, খালি এখন প্রিন্সকে ড্রেস ট্রেস ছাড়বো আর প্রিন্সকে খাওয়াবো। তো আজকে তো ভিডিওটা ইন্ট্রো দিতে পারিনি, তো তোমরা যেভাবে হোক ম্যানেজ করে তো শুরুটা দেখেই নিলে, তা আউটরোটা তাহলে দিয়ে দিই এখন। তাহলে আমি আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। অনেক দিন পর আমরা একটু সময় করে একটু ঘুরতে গেলাম, মোটামুটি 2-3 সপ্তাহ পর আজকে নিজেদেরকে একটু সময় দিলাম। প্রিন্সকে নিয়ে তো কোথাও যাওয়া হয় না, শুধুমাত্র মানে ক্লাস ছাড়া আর কোথাও যাওয়া হয় না।
বর্ষাকালের জন্য কিন্তু আজকাল কোথাও যাওয়া হচ্ছে না। তো কোন ভাগ্যক্রমে আছে কিন্তু বৃষ্টিটা নেই, কিন্তু প্রচণ্ড গরম ছিল, যার জন্য মেলা বেশিক্ষণও টাইম মানে কাটাতেই পারলো না। প্রথমে কিন্তু খুব খুশি হয়েছিল, যখনই যেই দেখলো ওখানে গরম পড়ে গেছে, ব্যাস ওর হাঁসফাঁস শুরু, রাগ দেখাচ্ছে এই ওই সেই। তো যাই হোক, আর বেশি কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ সবার সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা।